মনি NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে ভিডিওভাইরাল, সিভিক স্থগিত, তদন্ত শুরু। আসানসোলে রেলওয়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। দুর্গাপুরের কোক ওভেন থানা এলাকার ভগতপালি এলাকায় একটি বেদনাদায়ক ও চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছে। 46 বছর বয়সী ট্যাঙ্কার চালক যিশু কুমার ওরফে রাজেশকে লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ বাংলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। IMD বজ্রপাত এবং বজ্রপাতের সতর্কতা জারি করেছে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358। 19 June নদিয়ায় কালীগঞ্জে উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে আলিফা আহমেদের নাম ঘোষণা করে। নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেস 38 বছর বয়সী আলিফা আহমেদকে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। তিনি কালীগঞ্জের প্রয়াত প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে। 19 জুন দেশের পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কালীগঞ্জ অন্যতম, যেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতের নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, ভোট গণনা 23 জুন অনুষ্ঠিত হবে। এই বছরের 2রা ফেব্রুয়ারি আহমেদের মৃত্যুর পর কালীগঞ্জে উপনির্বাচন জরুরি হয়ে পড়ে। 19 জুন দেশের পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কালীগঞ্জও একটি, যেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতের নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, ভোট গণনা 23 জুন অনুষ্ঠিত হবে।
কালীগঞ্জে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এই বছরের 2রা ফেব্রুয়ারি। আহমেদের মৃত্যুর পর এই প্রয়োজন হয়। লাল নামে পরিচিত আহমেদের একজন আইনজীবী এবং কালীগঞ্জের দুইবারের বিধায়ক ছিলেন। তিনি 2011 সালে এবং তারপর 2021 সালে বিধানসভা নির্বাচনে আসনটি নিশ্চিত করেছিলেন। তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার, যিনি আজ প্রার্থী ঘোষণা করেছেন, তার মতে 2021 সালে আহমদ 47,000 ভোটের ব্যবধানে জিতেছিলেন। মিস্টার মজুমদার বলেন, উপনির্বাচনের প্রার্থী মিসেস আহমেদ একজন প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং তাই রাজনীতিতে নতুন নন।
ভিডিওভাইরাল, সিভিক স্থগিত, তদন্ত শুরু।
পবন শর্মার রিপোর্ট অনুযায়ী, শিল্পাঞ্চলে এডিপিসি ট্রাফিক পুলিশের পণ্যবাহী যানবাহন থেকে টাকা আদায় এবং তাদের ওপর হামলার অভিযোগ নতুন কিছু নয়। শিল্পাঞ্চলের প্রধান মোড়ে ট্রাফিক পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ নতুন নয়। পণ্যবাহী যানবাহনের চালকরা ট্রাফিক পুলিশের বিরুদ্ধে তাদের হয়রানির অভিযোগ করেন। প্রায়শই দেখা যায় যে যখন কোনো পণ্যবাহী যানবাহন যে কোনো মোড় দিয়ে যায়, তখন ট্রাফিক পুলিশের সিভিক ভলান্টিয়াররা তাদের পিছু ধাওয়া করে। চালকরা তাদের কার্যকলাপ সম্পর্কে অবগত হন। পণ্যবাহী যানবাহনের চালকরা ট্রাফিক পুলিশের বিরুদ্ধে তাদের হয়রানির অভিযোগ করেন। প্রায়শই দেখা যায় যে যখন কোনো পণ্যবাহী যানবাহন যে কোনো মোড় দিয়ে যায়, তখন ট্রাফিক পুলিশের সিভিক ভলান্টিয়াররা তাদের পিছু ধাওয়া করে। চালকরা তাদের কার্যকলাপ সম্পর্কে অবগত হন। বিশেষ করে রানীগঞ্জ থানার অধীনে রানীশিয়ার ব্রিজের নিচে এবং রাতে পাঞ্জাবি মোড় ব্রিজের নিচে এই ধরনের খেলা প্রায়শই দেখা যায়। সিভিক ভলান্টিয়ারদের দাবার গুটি বানিয়ে পুলিশ অফিসাররা টাকা আদায় করে। যখন ব্যবস্থা নেওয়া হয়, তখন সিভিক ভলান্টিয়ারদের বলি দেওয়া হয়। এই বিষয়ে রানীগঞ্জ ট্রাফিক ইনচার্জের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, শনিবার রাতে সিভিক ভলান্টিয়ার গাড়ি থামাতে বলেন, কিন্তু গাড়ি থামেনি। গাড়ির চালক সামনে গেলে তিনি সিভিক ভলান্টিয়ারের সাথে দুর্ব্যবহার করেন, যার কারণে কিছু বিতর্ক দেখা গেছে, যার ভিডিও দেখা হচ্ছে। ঘটনার পর তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে Asansol Durgapur police civic volunteer Somnath মণ্ডলকে বরখাস্ত করেছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে। ডিসিপি ট্রাফিক ডিজি সতীশ বলেন যে ভাইরাল ভিডিওটির সত্যতা নিশ্চিত করা হয়েছে।
বরাবনি পুলিশের পক্ষ থেকে দেশবিরোধী পোস্টের বিষয়ে ইমামদের সাথে বৈঠক।
বরাবনি পুলিশ বরাবনি থানা প্রাঙ্গণে অবস্থিত সকল মসজিদের ইমামদের সাথে দেশবিরোধী পোস্ট না দেওয়ার বিষয়ে একটি বৈঠক করেছে। এই বৈঠকে পুলিশ ইমামদের কাছে আবেদন জানিয়েছে, তারা যেন এলাকার যুবকদের দেশপ্রেম সম্পর্কে সচেতন করে এবং কোনো দেশবিরোধী কার্যকলাপ পোস্ট না করে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে বরাবনি থানা এলাকায় দেশবিরোধী পোস্ট শেয়ার করার বিষয়টি প্রশাসনের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনায় পুলিশ দুই যুবককে গ্রেপ্তারও করেছে। দমনি এলাকার ইমাম বলেন, আমরা আগামী শুক্রবার এই বিষয়টি সম্পর্কে যুব সমাজকে সচেতন করব। এটি আমাদের দেশ এবং আমরা এই দেশের নাগরিক। দেশপ্রেম আমাদের প্রথম কর্তব্য। দেশের জন্য সকলে একসাথে দাঁড়িয়েছে এবং থাকবে। কিছু যুবক বিপথে গেছে, তাদের সঠিক পথে আনার চেষ্টা করা হবে। সার্কেল ইন্সপেক্টর অশোক সিনহা মহাপাত্র, বরাবনি থানার ইনচার্জ দিবেন্দু মুখার্জি, বরাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং অন্যান্য পুলিশ কর্মী এবং ইমামরা এই বৈঠকে উপস্থিত ছিলেন।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ নেতা হতে পারে না।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ব্লক ভিত্তিক কর্মী সম্মেলন রানীগঞ্জ বিধানসভা থেকে শুরু হয়েছিল। এটি ছিল রানীগঞ্জ ব্লকে আয়োজিত প্রথম কর্মী সম্মেলন, যা রানীগঞ্জের লক্ষ্মী বাটিকা কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়েছিল। এই অনুষ্ঠানে জেলা সভাপতি ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান ও জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এবং ব্লক তৃণমূলের অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী 2026 সালের বিধানসভা নির্বাচনে রানীগঞ্জ বিধানসভায় বিপুল ভোটে জয়লাভের জন্য কর্মীদের প্রতি আহ্বান জানান। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ফেসবুক, টুইটার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ নেতা হতে পারে না। গত নির্বাচনে রানীগঞ্জের 9টি ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে থাকার কারণ নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। তিনি কর্মীদের আত্মসমালোচনা করে সংশোধন করার আহ্বান জানান। উল্লেখ্য, 15 জুন পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় মোট 18টি কর্মী সম্মেলন আয়োজন করা হবে।
আসানসোলে রেলওয়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ।
ওয়াসিম খানের রিপোর্ট অনুযায়ী, আসানসোলের জিটি রোডের ভগৎ সিং জংশন থেকে জুবলি জংশন পর্যন্ত সেন্ট্রাল রোড বা বিবেকানন্দ সরণি পাঁচমুহো রেল সেতু রয়েছে। প্রায় প্রতি বর্ষা মৌসুমে সেই সেতু সংলগ্ন এলাকায় জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। এই সেতুটি রেলপথ দ্বারা আচ্ছাদিত। আসানসোল পৌর কর্পোরেশন জানিয়েছে যে তারপরেও রেল প্রশাসন সেতুর চারপাশের ড্রেনগুলি পরিষ্কার করার কোনো উদ্যোগ নেয় না, যার কারণে মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। এখানে মেশিনের সাহায্যে ড্রেন থেকে ময়লা অপসারণ করা হচ্ছে, যাতে ড্রেনের গভীরতা পুনরুদ্ধার করা যায় এবং বৃষ্টি রাস্তায় জমে না থাকে। একজন কর্মকর্তা জানিয়েছেন, চেয়ারম্যান এবং ডেপুটি মেয়রের নির্দেশে আজ থেকে ড্রেন পরিষ্কারের কাজ শুরু করা হয়েছে, যা আগামী 2-3 দিনের মধ্যে সম্পন্ন হবে।
10 দিন পর চিত্তরঞ্জনের জলাশয় থেকে উদ্ধার হল মৃত রবিরঞ্জনের সাইকেল।
ঘটনার 10 দিন পর চিত্তরঞ্জন জলাধার থেকে রবিরঞ্জন সিংয়ের ব্যাটারি চালিত সাইকেলটি উদ্ধার করা হয়। আজ সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত পুলিশ ফতেপুর এবং সিমজুড়ির মধ্যবর্তী জলাধারে ব্যাপক তল্লাশি চালায়। স্থানীয় চিত্তরঞ্জন থানার ইনচার্জ ইন্সপেক্টর ইসমাইল আলী এবং অন্যান্য পুলিশ কর্মকর্তাদের তত্ত্বাবধানে জেলেরা অনুসন্ধানে অংশ নেন। জলাশয়ের প্রতিটি অংশে ব্যাপক তল্লাশি শুরু হয়। নৌকা, মাছ ধরার জাল, কাঁটা ইত্যাদির সাহায্যে অনুসন্ধান অব্যাহত থাকে। অবশেষে দুপুর 1টার দিকে সাইকেলটি পাওয়া যায়। জানা গেছে, সিমজুড়ি থেকে ফতেপুর যাওয়ার পথে ডান পাশের জলাশয়ে রবিরঞ্জনের মৃতদেহ পাওয়া গেলেও বাম পাশের জলাশয় থেকে সাইকেলটি উদ্ধার করা হয়। পুলিশের অনুমান, প্রবল ঝড়ে জলের গতির কারণে সাইকেলটি স্থির থাকতে পারেনি। এদিকে এই মৃত্যুর ঘটনায় পুলিশ সংশ্লিষ্ট এলাকায় সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে জানতে পারে যে রবিরঞ্জনের সাথে একটি ব্যাগ এবং একটি নীল টুপি ছিল। তবে আজ তল্লাশির সময় টুপি এবং ব্যাগটি পাওয়া যায়নি। উল্লেখ্য, 17 মে শনিবার চিত্তরঞ্জন এবং সংলগ্ন এলাকায় বিকেলে ভারী বৃষ্টিপাত হয়।
পশ্চিমবঙ্গের পাণ্ডবেশ্বর থানা এলাকার জোয়ালভাঙা এলাকায় বড় দুর্ঘটনা এড়ানো গেল। ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড ECL দ্বারা নির্মিত একটি জলের ট্যাঙ্ক হঠাৎ করেই উপচে পড়ে।
ঘটনাটি ঘটে যখন দুই যুবক ট্যাঙ্কের পাশ দিয়ে যাচ্ছিল। সৌভাগ্যবশত তারা দুজনেই সময়মতো পালিয়ে যায়, অন্যথায় দুর্ঘটনাটি মারাত্মক হতে পারত। এই ঘটনার পর পুরো এলাকায় বিশৃঙ্খলা দেখা দেয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ট্যাঙ্কটি কয়েকদিন আগে ইসিএলের জলভাঙা উন্মুক্ত খনির প্রকল্পের অধীনে তৈরি করা হয়েছিল। লোকজন বলছেন যে নিম্নমানের নির্মাণ সামগ্রী এবং প্রযুক্তিগত অবহেলার কারণে ট্যাঙ্কটি ভেঙে পড়ে। ঘটনার পর বিপুল সংখ্যক স্থানীয় মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে পাণ্ডবেশ্বর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তবে এই বিষয়ে ইসিএল ব্যবস্থাপনার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া চাওয়া হলে তারা কোনো স্পষ্ট প্রতিক্রিয়া জানায়নি।
দুর্গাপুরের কোক ওভেন থানা এলাকার ভগতপালি এলাকায় একটি বেদনাদায়ক ও চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছে। 46 বছর বয়সী ট্যাঙ্কার চালক যিশু কুমার ওরফে রাজেশকে লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
সূত্রের খবর, যিশু কুমার 20 দিনের কাজ শেষে বাড়ি ফিরছিলেন। এদিকে 30 নম্বর ওয়ার্ডের কঙ্গনপাড়া গ্রামের চারমাথা মোড়ের কাছে একটি গাছের নিচে একজন মাতাল পিন্টু বাউরি গালিগালাজ করছিলেন, যিশু এর বিরোধিতা করেন। কয়েক মিনিটের মধ্যেই বিষয়টি তর্ক বিতর্ক এবং পরে সহিংসতায় রূপ নেয়। রাগে পিন্টু লোহার রড দিয়ে যিশুর মাথায় আঘাত করে, যার ফলে সে ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় পড়ে যায়। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনার গুরুত্ব বুঝতে পেরে অভিযুক্ত পিন্টু বাউরি নিজেই কোক ওভেন থানায় পৌঁছে আত্মসমর্পণ করে। বুধবার সকাল 11:30টায় পুলিশ পিন্টুকে আদালতে হাজির করে এবং 7 দিনের পুলিশ হেফাজতে আবেদন করে।
রাজু আহলুওয়ালিয়া আসানসোল পৌর কর্পোরেশনের বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ তুলেছিলেন।
তৃণমূলের নিজস্ব শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এর নেতা রাজু আহলুওয়ালিয়া তৃণমূল পরিচালিত আসানসোল পৌর কর্পোরেশনের বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ তুলেছেন। তাদের মধ্যে কেউ চা বিক্রি করতেন, কেউ মোটরসাইকেল মেরামত করতেন, কেউ কেউ নিজস্ব ছোট ব্যবসা চালাতেন। কিন্তু এই দোকানদারদের সরিয়ে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে তাদের পুনর্বাসিত করা হবে। রাজু আহলুওয়ালিয়া জিজ্ঞাসা করেছিলেন যে 41 জন দোকানদারের মধ্যে কেবল একজন দোকানদারকে পুনর্বাসন দেওয়া হয়েছে, বাকি 40 জন দোকানদারকে কোনো পুনর্বাসন দেওয়া হয়নি। গত 2 বছর ধরে ওই লোকেরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের কোনো পুনর্বাসন দেওয়া হয়নি।
রাজু ওয়ালিয়া স্পষ্টভাবে বলেছেন যে আসানসোল পৌর কর্পোরেশনে দুর্নীতি রয়েছে এবং mayor Bidhan Upadhyay, deputy mayor Bhasimul Haque এবং অন্যান্য কর্মকর্তারাও এটি সম্পর্কে অবগত, কিন্তু কেউই এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
আজ বাংলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। IMD বজ্রপাত এবং বজ্রপাতের সতর্কতা জারি করে।
31শে মে পর্যন্ত পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত থেকে মোটামুটি ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার সাথে বজ্রপাত এবং 40-50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর IMD 28 মে থেকে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। বিশেষ করে মাসের শেষ পর্যন্ত গাঙ্গেয় এবং উপ হিমালয় অঞ্চলে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31 মে পর্যন্ত এই সতর্কতা জারি করা হয়েছে। IMD অনুসারে 19 মে থেকে 31 মে পর্যন্ত রাজ্যে বিক্ষিপ্ত থেকে মোটামুটি ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার সাথে বজ্রপাত এবং 40-50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। 27 থেকে 31 মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উপ হিমালয় পশ্চিমবঙ্গ এবং সিকিমে 29 থেকে 31 মে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌসুমি বায়ুর তীব্রতা বৃদ্ধির সাথে সাথে উড়িষ্যা উপকূলের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল যুক্ত হয়েছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে আরও স্পষ্ট হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপের কারণে IMD বাংলার নির্দিষ্ট কিছু অঞ্চলে সতর্কতা জারি করেছে। 19 মে দক্ষিণবঙ্গের জেলা যেমন উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে খুব ভারী বৃষ্টিপাত হতে পারে। 30 মে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
বৃষ্টি না হলে কিছুই না বাড়লে তোমার জীবনের ঝড়গুলোকে আলিঙ্গন করতে শিখো।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।